বাংলা ভাষা, বাঙালি সংস্কৃতি এই দুটো জিনিসই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মানুষের মধ্যে গভীর সংযোগ তৈরি করে। কিন্তু তার সত্ত্বেও কেন বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ আলাদা হলো? ব্রিটিশ শাসনের সময় বাংলা ছিল অবিভক্ত, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভক্তির সময় ধর্মের ভিত্তিতে বাংলাকেও ভাগ করা হয়, যেখানে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতে থেকে যায়, আর পূর্ববঙ্গ যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ ছিল সেটি পাকিস্তানের অংশ হয়ে যায়। নাম দেয়া হয় পূর্ব পাকিস্তান। এরপর উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান বাংলাদেশ নাম নিয়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়ে যায়। তখন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যে থাকা বিভাজন আরও স্থায়ী হয়ে পড়ে। ভবিষ্যতে ভূখণ্ড দুটির কি এক হওয়ার সম্ভাবনা আছে? দুটি জায়গা যদি একত্রিত হতে চায় তাহলে পশ্চিমবঙ্গকে ভারতের কাছ থেকে আলাদা হয়ে বাংলাদেশের সাথে যুক্ত হতে হবে, অথবা বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব ত্যাগ করে ভারতের সাথে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গের সাথে একত্রিত হতে হবে, যার কোনোটিই বাস্তবে সম্ভব নয়।